কোন উপদেষ্টার বাপের হ্যাডাম আছে সে একটা সাদেশ করবে আওয়ামী লীগের? বলেন, এটা করলেই করতে পারে হাসনাত আবদুল্লাহরা, সার্জিসরা করতে পারে। তোমরা যে খেলাটা খেলছো, তোমরা তো আওয়ামী লীগের বাসায় গিয়ে দাওয়াত খাইতেছো, এটা কেমনি করো? লজ্জা করে না? শরম করে না? আমি আপনাদেরকে বলি, আমরা যখন আঠারো সালে আন্দোলন করলাম, আঠারো সালে আন্দোলনের পরে আমাদের চাকরি বাকরি, কর্মসংস্থান, তারপরে অনেক মানুষ ফেসবুকে লাইক কমেন্ট ভিডিও এগুলোর কারণে আমরা মনে করলাম এত মানুষ ভালোবাসা, একটা রাজনৈতিক দল খুলেই ফেলি, ঠিক আছে, আবার চাকরি বাকরি করলে আর কি করবো, এরকম একটা ধারণা থেকে আমরা রাজনৈতিক প্রক্রিয়া শুরু করলাম, মানুষ আবেদন জানালো। এখনকার আসিফ আসিফ মাহমুদদেরও নাইমদেরও একই অবস্থা, এত মানুষ ভালোবাসা একটা দল খুলে ফেললেই তো হয়। আর এখানে কেউ একজন ক্ষমতা পেলে ছাড়তে ইচ্ছা করে না, এরাও সেই মানুষই, এরাও এই ক্ষমতা পাওয়ার পরে এদের মধ্যে মোহ তৈরি হচ্ছে, ছাড়তে ইচ্ছা করছে না, স্বাভাবিক। কিন্তু তারা বললেও তো হবে না, জনগণ ঠিক করে দিবে যে আসলে ক্ষমতা ছাড়তে হবে নাকি রাখতে হবে, ঠিক আছে। জনগণ মানে বিগার সেন্স, এই ফেসবুকে একশো দুইশো পাঁচশো কমেন্ট না, এটা বড় বাহিনী। জনগণ মানে কি? লক্ষ লক্ষ রাজনৈতিক কর্মী যারা মাঠের একচ্ছত্র আধিপত্য আছে। জনগণ মানে কি? রাজনৈতিক সমর্থরা। তো এখানে ক্ষমতার পালা বদলের জন্য হলো গণ অভ্যুত্থান করিনি। হ্যাঁ, যখন তোমরা আন্দোলন বন্ধ করে দিছো তখন এটা মনে ছিল না? হ্যাঁ, তোমরা আন্দোলন বন্ধ করার পরে যে আন্দোলন আমরা করছি ওইটা হাসিনার পালা বদলের জন্যই আন্দোলন করছি, ক্ষমতার পালা বদলের জন্যই করছি, যে হাসিনার রিজিম শেষ হয়ে যাক। তো হাসিনার রিজিম শেষ হচ্ছে তোমাকে আজীবন রিজিম দেওয়ার জন্য নাকি? আজীবন রিজিম পাইলে তো সমস্যা। তোমরা রিজিম পাইয়ে পাইয়ে কি করছো? এক একজন উপদেষ্টা হয়েছো, কাকে নিয়োগ দিছো পাশে? তোমার বন্ধুরে নিয়োগ দিছো, তোমার ভাতিজারে নিয়োগ দিছো, কাকা তো ভাইরে নিয়োগ দিছো, হ্যাঁ এটাই তো করছো, তাই না? তাহলে তুমি হলো তোমার আশেপাশের মানুষদেরকে সুযোগ সুবিধা দিবা, নিয়োগ দিবা, এটা হলো বিপ্লব, ঠিক আছে। আর আমরা পালা বদল চাইলে, আমরা ভোটের অধিকার চাইলে আমরা হলো লোভী। এই তো এগুলো ছেলেপেলেকে লোভে লোভে ভর করছে, বুঝছেন? নগদ নগদ টাকা পয়সা আছে, সচিবালয়ে সচিবদের পরিবর্তন হচ্ছে, দশ কোটি পনেরো কোটি বিশ কোটি টাকা করে দিচ্ছে, হিউজ টাকা খেলা হচ্ছে। ডাকসুতে বসে সে ফোন দিচ্ছে, এই সচিব অমুকরা সরাও, এই এটা করো, এই এটা করো, এটা বলে দিচ্ছে এখান থেকে সার্জিস আতত বলতেছে। এরাও তো আগে হাসিনা দালাল ছিল, এখন এরা জানে যে হা এদের কথা না শুনলে আবার কখনো আমাকে সরায় দেয়, এই খেলা চলতেছে। তো বাংলাদেশের নাগরিক কি এই খেলা দেখার জন্য বিপ্লব করছে নাকি? ক্ষমতার পালা বদল না, তোমরা ফোন দিয়ে ফোন দিয়ে সচিব বদলাবা, আওয়ামী সচিবদেরকে নিয়োগ দেবা, ডিসিদেরকে নিয়োগ দেবা, এই সোনা কাজ, এই এই সোনার খেলা দেখার জন্য বাংলাদেশের মানুষ বিপ্লব করছে নাকি? হ্যাঁ বলো, মানুষের একটা আকাঙ্ক্ষা, মানে ক্ষমতাকে চ্যালেঞ্জ যদি না করায় করতে পারে জনগণ, ভালো করে শোনেন, ক্ষমতাকে যদি প্রশ্ন না করতে পারে, ক্ষমতাকে যদি চ্যালেঞ্জ করতে না পারে, তাহলে সে হয়ে যায় দৈত্য দানব। এবং যখন প্রচুর মানুষ ক্ষমতাকে সাপোর্ট করে, প্রচুর মানুষ ক্ষমতাকে সাপোর্ট করে, তখন সেও এই কথা বলতে সাহস করে যে পালা বদলের জন্য আমরা ক্ষমতায় আসি নাই। দেখছেন, মানে প্রচুর মানুষ, অনেকগুলো মানুষ মিলে তাদেরকে স্বৈরাচার বানানোর চেষ্টা করতেছে, অনেকগুলো সমর্থন মিলে তাদেরকে বলতেছে তোমরা থাকো থাকো, মেলা দিন থাকো।
বলতেছে না যে জনগণের ভোটের প্রয়োজন আছে। জনগণের ভোটকে ভয় পাচ্ছে কেন? জনগণকে ভুল সিদ্ধান্ত নেবে? ভোটের অধিকার, সংগঠন করার অধিকার, এগুলো এই বিপ্লবের মধ্যে দিয়ে সব কোরবানি দিলাম নাকি আমরা? বলেন, ভোটের অধিকার কোরবানি দিয়ে দিছি, সংগঠন করার অধিকার কোরবানি দিয়ে দিছি, তাহলে এগুলো কি বলবে? আমরা যদি গণতন্ত্রের কথা বলি, ভাই আমি তো বলতেছি না আমরা ক্ষমতায় বসাও, আমি বলছি একটা ভোট দাও, তুমি নির্বাচিত হও, দল তো বানাবে একটা, বানাও, তুমি নির্বাচিত হও, তোমার কোন জায়গায় কোন জায়গায় কত লোকবল আছে কি আছে, নির্বাচিত হও। তোমরা যে খেলাটা খেলছো, তোমরা তো আওয়ামী লীগের বাসায় গিয়ে দাওয়াত খাইতেছো, এটা কেমনি করো? লজ্জা করে না? শরম করে না? এটাকে কাজটাকে ঠিক করছো? আওয়ামী লীগের নেতার বাসায় গিয়ে দাওয়াত খাইছো, তার মানে কি তোমার সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্ক? আওয়ামী লীগ তোমার কাছে অনিরাপদ না? আওয়ামী লীগকে তুমি সেফটি দিচ্ছ, আওয়ামী লীগের ডিসি এসপি সচিবকে তুমি বসাচ্ছ, কে বসাচ্ছে? তুমি বসাও না। কোন উপদেষ্টার বাপের হ্যাডাম আছে সে একটা সাদেশ করবে আওয়ামী লীগের? বলেন, এটা করলেই করতে পারে হাসনাত আবদুল্লাহরা, সার্জিসরা করতে পারে, তাই না? এই দমটা কার আছে? এগুলো মানুষ বোঝে না, সব হই হই রই রই তৈ তৈ করে, ঠিক আছে তোমরা দশ বছর থাকো। আরে দশ বছর থাকলে একটা মানুষ দৈত্য দানব হয়ে যায়, বুঝো? যে যায় লঙ্কায় সে রাবণ হয়ে যায়। এগুলো হলো, আমি প্রথম এই বিষয়ে কথা বলার পর আমাকে অনেক মানুষ গালি দিছে, কিন্তু আমি আগে অনেক আগে মাশরাফিকে যখন নিয়ে কথা বলছি তখনও গালি দিছে। আমি গালি খাইতে অভ্যস্ত। আমরা যারা অ্যাক্টিভিস্ট, পিনাকি দাদা, আমরা আমরা ক্ষমতাকে সবসময় প্রশ্ন করতে চাই।